আজ আমরা এসে গেছি রংমহলে ধর্মপুকুর। প্রথম দিন ওপেনিং হচ্ছে, শিকারিদের কাছে যাবো, কি মাছ খেয়েছে দেখবো। দাদা ক নম্বর সিট দাদা এটা? দেখি না কি মাছ খেয়েছে, দেখি না একবার। শোল মাছ খেয়েছে। এটা কি দাদা তিন নম্বর নাকি? হ্যাঁ চার। কি মাছ খেয়েছে দেখি না একবার। দাদা দেখো না গো। বাহ, উপরে চাকাও, উপরে চাকাও। ঠিক আছে রেখে দাও।
কাতলা খেয়েছে একটা, ব্রিগেড খেয়েছে দুটো কাতলা একটা ব্রিগেড।
ওই দেখাও না,
চলে যাচ্ছি কেন?
ওই জালটা কি ওখানে আছে নাকি?
আমার এখানেই আছে ভাই।
ওই দেখাও দেখো।
এইখান থেকে ওই দিকটা গিয়ে বসবো।
কই কেন দেখতে পেয়েছিস?
দাদা তোমাদের মাছটা দেখাও না গো।
কি মাছ হয়েছে?
কোথায়? আর দেখাও না,
ওইখানে যাচ্ছি। কই তো? ও এইটা কি মাছ?
মাছ নেই একদম। ছেড়ে দাও। এবার মাছটা দেখিয়ে দাও। এটা কত নম্বরের জালের মাছ?
এইটা সেই সেই মাঝখানে একটা, সেই সাইড একটা।
ও দেখি একবার। এতেও মাছ নেই, অল্প মাছ আছে। দাদা একবার মাছটা দেখান না। এটা কত নম্বর সিট দাদা? এটা কত নম্বর সিট?
বড় জাল তুলুন, জাল তুলুন না।
একবার দেখিয়ে দিন, একবার দেখিয়ে দিন।
তুলুন না।
একদম অল্প মাছ, একটা কাতলা মাছ আর ছোটো ছোটো মাছ। বিচ্ছিরি অবস্থা।
কোন চ্যানেল আপনার?
malmantu স্পেস দেবেন না, মাঝখানে মালের জায়গায় স্পেস দেবেন না। এটা কোন নম্বর সিট দাদা? মাছ দেখি না একবার।
না জল হয়েছিল না দু নম্বরের বল।
ওই চাকরির কাছে যাতে রাখিনি, প্যান্ট প্যান্ট ভিজে যাবে তো।
ও খুব অবস্থা খারাপ। রেখে দাও, রেখে দাও। দাদা তোমাদের মাছটা দেখাও না দাদা।
মাছের মাছ নেই তো।
হ্যাঁ দেখাও না, যেটা খেয়ে সেটাই দেখাও, সেটাই দেখাবো আমি।
দেখা দেখা।
malmantu,
আচ্ছা,
খুব অবস্থা খারাপ।
ফলো করে দেবো, কোথাও কোথাও মাছ ধরবে আবার সব ভেঙে ফেঁকে দেবে ইউটিউবে। আমরা সেখানে সেখানে যাবো।
এটা তোমাদের তোমাদের মাছটা দেখো না একবার।
সিট নাম্বার ফি নাম্বার সব বলবে তো?
সিট নাম্বার বলতে হবে না, যারা ঠিক মাছ ধরবে তারা ঠিক চলে আসবে।
না, একটা একটা এরকম ইউটিউবার আছে, পুরো সিটে বলে দেয়, এই সিটে এত মাছ খেয়েছে, এই
দেখি আবার কি
বয়স পরে করে দেবে কি?
সিটে এত মাছ খেয়েছে, তোমরা এসে জেনে শুনে বলবে।
একদম অবস্থা খারাপ। একটা কাতলা মাছ আছে, এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। যাবো আমরা পুকুরের মালিকের কাছে যাবো, কি সিদ্ধান্ত দিয়েছে দেখবো। আচ্ছা, পুকুর মালিক কি সিদ্ধান্ত দিয়েছে নাকি?
হ্যাঁ, আজ যা মাছ হবে সব দিয়ে দেবে,
কি সিদ্ধান্ত দিয়েছে? হ্যাঁ,
আর একদিন ফ্রি দেবে।
ও এক যে কোনো দিন নাকি?
হ্যাঁ, যে কোনো দিন ওই সোমবার থেকে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক। খোকাবাবু কি মাছ খেয়েছে? খোকাবাবু
মাছের জাল তো সেই দিকে
দেখলাম তো কটা জালে মাছ আছে, মাছ খায়নি নাকি একদম?
খেয়েছে টুকটাক ভালো মতো।
টুকটাক ফি ফি দিয়েছে।
কি দিয়েছে পুকুর মালিক? পুকুর মালিক খুব ভালো।
এটা প্রথম দিন আজকে ধর্মপুকুর। দেখা যাক, আমি পুকুরের মালিকে যাবো। সারা সিট তো ঘুরলাম, মাছ তো খাইনি, কটা গ্লাস কাপ আর বিগেট ছোটো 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 কাতলা, দুটো একটা জালে ছোটো কাতলা আছে। দেখা যাক, আমি পুকুর মালিকে যাই, পুকুর মালিক কী সিদ্ধান্ত দিয়েছে, শিকারীদের পক্ষে না বিপক্ষে দেখা যাক। এটা পুকুরের মালিক। এটা কি আজ থেকে ওপেনিং হলো তাই তো?
আসছে ওপেনিং হবে।
আচ্ছা আচ্ছা, আজকে তো মাছ খাইনি, ওয়েদার ফল্টের জন্য হয়তো মাছ খাইনি। আপনি কি সিদ্ধান্ত কিছু নিয়েছেন নাকি পুকুরে শিকারীদের জন্য?
হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছি, সারাদিন ফেলতে বলেছি, ফেলার পরে যা মাছ খাবে নিয়ে যেতে বলেছি এবং একদিন ফ্রি দিয়ে দিয়েছি পুরো।
হুম, সেটা কোন দিন? সেটা একটা
সোমবার থেকে শনিবার যে কোনো দিন এসে ফেলে দিয়ে যাবে।
হুম আচ্ছা, যে কোনো যে কোনো সিট সিটে না, যে যারা সিট বুক করবে না, ধরুন আজকে যে সিটটা ফেলছে সেই সিটটা ছিপ ফেলবে, অন্য সিট ফেলতে পারবে যে কোনো দিন, তাই তো?
না, যে যে কোনো যে কোনো সিটে ফেলতে পারবে, সে অন্য সিট ফেলতে পারবে যে কোনো দিন, মানে সোম থেকে শনিবারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কী কী বার চলবে পুকুরটা?
পুকুরটায় শুক্রবার চলছে, এখন দশ দিন রানিং থাকবে, পর
হুম, পরপর দশ দিন রানিং থাকবে।
দশ দিন রানিং থাকবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি পুকুর দাদা?
এটা ধর্মপুকুর, রনবল ধর্মপুকুর।
রংমহল ধর্ম পুকুর, তাই তো? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন না একবার।
Six two nine seven zero four seven nine seven three.
ঠিক আছে।